ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাটিগড়া হরিনগর পূর্ত সড়কের হরিটিকর ভাঙ্গন এলাকায় ফের বড়সড় ধস। প্রায় দুশো মিটার লম্বা এলাকা জুড়ে প্রায় চল্লিশ ফুট গভীরে তলিয়ে গেছে পূর্ত সড়ক। বুধবার সকাল নটা নাগাদ হঠাৎ আরম্ভ হয়েছে ভাঙন। দেখতে দেখতে ভাঙনের মাত্রা এতই বেড়েছে যা কেউ কল্পনা করতে পারেনি। দেখতে দেখতে সমস্ত এলাকা বরাক নদীতে তলিয়ে যায়। পার্শ্ববর্তী এলাকা জুড়ে আরো নতুন করে ফাটল দেখা দিয়েছে। দুর্ঘটনা সংঘটিত হওয়ার প্রায় তিন ঘন্টা পর Katigorah circle officer doctor Robert টোলর সরজমিনে উপস্থিত হয়ে পর্যবেক্ষণ করেছেন। কাটিগড়া থেকে রফিক আহমদ মজুমদারের প্রতিবেদন।
ক্লাসউদ্দিন তালুকদার।
এই যে বাঙ্গনটা, এটা কোন জায়গাতে হয়েছে?
বাঙ্গনটা রাজা কাটিগড়া এলাকা রাজাটিলা জিপির অন্তর্গত হরিটিকর ফেরিঘাট, পুরাতন ফেরিঘাটে
কোন সময় ভাঙছে এটা?
বাঙ্গনটা হয়েছে আজকে সকাল নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে। সকাল অবধি ভালো ছিল, নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে সামান্য সময়ের মধ্যে বাঙ্গনটা দেখা দিয়েছে। যে বাঙ্গন দেখা দিয়েছে সেটি অন্ততপক্ষে দুইশো মিটার হবে বাঙ্গনটি। অত্যন্ত ভয়াবহ বাঙ্গন। এই বাঙ্গনের ফলে আমাদের এই বাঙ্গনের আশপাশে বিভিন্ন ঘর বাড়ি এবং বিভিন্ন জনসাধারণ বসবাস করছে। তাই অত্যন্ত ঝুঁকি নিয়ে আজকে থেকে আমরা এখন থেকে ঝুঁকি নিয়ে বসবাস করতে হবে। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অতি সত্বর এসে আমাদের সুরক্ষা দেওয়ার জন্য ব্যারিকেড দিয়ে অথবা যে কোনো মাধ্যমে আমাদের জনসাধারণের সুরক্ষা দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
এ নিয়ে
তিনবার ভাঙ্গন দিয়ে দেখা দিয়েছে, তিনবার।
কোনো
এখন পর্যন্ত আজকে দুই দুই থেকে আড়াই ঘন্টা হচ্ছে, এখন পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো লোক আমাদের এখানে আসে নাই। তাই আমি আমরা এলাকার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি যে প্রশাসন নিশ্চয় প্রশাসনে খবর পেয়েছে, খবর পাওয়ার পরও প্রশাসন এখন পর্যন্ত ফিল্ডে আসে নাই। তাই আমি অতি সত্বর আবারও অনুরোধ করছি প্রশাসনের পক্ষ থেকে আমাদের সুরক্ষার জন্য অতি সত্বর আসার জন্য।
রাজাটিলা সীমান্তবর্তী এলাকায় বিগত দিনে যে বাঙ্গনটা হয়েছিল সেটার কাজ চলছে, কিন্তু আজকে নয়টা সাড়ে নয়টার ভিতরে আবার নতুন করে চল্লিশ পঞ্চাশ মিটার জায়গা এমনভাবে ধসে যাচ্ছে, চল্লিশ পঞ্চাশ ফুট, চল্লিশ থেকে ত্রিশ চল্লিশ ফুট গভীরতা হয়ে বর্তমান অবস্থায় আমরা নিউজ চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন গভীর কিমান গভীর হচ্ছে। কিন্তু আমার এটাই দুঃখ যে এখন পর্যন্ত দুই তিন দুই ঘন্টা হয়ে গেছে, তিন ঘন্টা, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রশাসনিক লোক আধিকারিক এখানে আছে যে আমাদের এলাকার যে আতঙ্ক ছড়াচ্ছে সে আতঙ্কটা শান্তি করার জন্য জনগণকে কিন্তু।
বড় ভুইয়া স্থানীয় আমার বাসা এখানে।
স্থানীয় বাসিন্দা।
সকালে কিতা হয়েছিল, আপনি কিতা দেখছেন?
সকালে আমরা তো ওখানে কন্ট্রাক্টর হলে কাজ করা ও সাইটও, তো আমরা সকালে এখানে দেখা তাইছি। আমি তো ঘুমতে উঠছি, উঠিয়া কই নয় সাড়ে নয়টা উঠে হইব।
তখন কয়টা ওইটা হইব? সাড়ে নয়টা।
হ্যাঁ, যখন বাংছে মানে ওখানে আমরা দেখা তাইছি যে আমরা খুব সাইটে খাড়া, ওখানে দোকান দুই সাইটে আছে, ওখানে কিনারও খাড়া আসলাম।
তখন কিতা কিলা ভাঙছে? হ্যাঁ
খাড়া থেকে একটু দেখলাম না, ছোটো বাচ্চা নতা কই ও দেখো ওই জায়গাটা একটু জায়গা ফাটে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
কোন জায়গাতে বাঙ্গানটা শুরু হয়েছে?
ওই যে আমরা জেলা পরিষদ আসলা যে আগর প্রাক্তন তান বাড়ির সামনে থাকিয়া
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, মানে ওই জায়গাটা থেকে।
আরো একটু খুব সাইড থেকে যেখানে ও যেখানে আমরা কন্ট্রাক্টর তারা কাজ করে আগর যে পুরানা ভাঙ্গা রাস্তা যেটা আছে ওই রাস্তার এক সাইড লইয়া আগর দিকে মানে রাজাটিলার দিকে গেছে।
হুম হুম।
তখন আমরা দেখিয়া কই দেখা থাকতে থাকতে ওখানেও দেখা যায় পিছনে মানুষের হাই হুলস্থুল লাগাইছে, বাঙ্গের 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 কইতে শেষ, বাঙ্গিয়া নিচে গেছে।
কতখান জায়গা ভাঙছে?
অন্তত দুইশো মিটার হইব, দুইশো নিচে থেকে অন্তত চল্লিশ ফুট, চল্লিশ ফুট নেমে গেছে।
দুশো মিটার নিচে দিয়ে কতটুকু নামিছে? চল্লিশ ফুট নামিছে।
এখন এলাকাবাসী আতঙ্ক।
আতঙ্ক মানে পুরাই আতঙ্ক। এখন ই আশেপাশের মানুষের হাই হুলস্থুল খান্দা রিয়াইল শুনিয়া আমরা দৌড়িয়ে আরো কিনারও গেছি, গিয়া দেখি এই অবস্থা।
চৌধুরী, জিপির জিপি প্রেসিডেন্ট।
আপনি এই জিপির আপনার এই জিপিতে ভাঙ্গন নিয়ে কি বলবেন?
বাঙ্গন তো আমরা তো দেখলাম তো তারা খুব তলিগলি করিয়া প্রোটেকশন দিল, কিন্তু হঠাৎ করিয়া রিয়া যে অবস্থা এখন দেখা দিছে গিয়ারিয়া, এই অবস্থায় গিয়ারিয়া আমরা তো বড় চিন্তা যে আমাদের এত অঞ্চলের যে গড় বাড়ি যেটা আছে গিয়ারিয়া, তা সব তো মানে লইয়া যাইব গিয়ারিয়া। যার কারণে আমরা সরকারের কাছে গিয়ারিয়া, ঊর্ধ্বতন বিভাগের কাছে গিয়ে আমরা বিশেষ অনুরোধ করিয়া গিয়ারিয়া অতি সত্বর তাই এখানে আইয়ারিয়া যে ব্যবস্থা নেওয়া লাগে গিয়া, এই ধরনের ব্যবস্থা নেওয়া লাগে আমরা বিশেষ অনুরোধ করি আর এলাকার কথা কি। আর আমরা
এখানে এখানে
এখানে নিয়ারিয়া দুই তিনবার ভাঙ্গি আসছে আছে, কিন্তু অনগোয়িং থাকা অবস্থায় গিয়ারিয়া যে অবস্থা দেখা দের গিয়ারিয়া, এটাতে গিয়ারিয়া আমরা তো আরো বেশ মানে চিন্তিত আর কি।
শুনছিলাম।
আর একটু আর ওটা হালত উঠার কিতা মাথা খালাইতো। গাড়ি লিয়ে যাইতো কি?
ও শেষ ইধারে যে জায়গায় আইছে।